আমরা 56 গ্রীনস্ট্রিট থাকি, মাছ বাজার থাকি আমরা আবারও সেল লিয়ে আইছি। প্রতি স্যাটারডে সানডে এবার নতুন করে আরও চেঞ্জ হয়েছে, নতুন করে চেঞ্জ হইব ইলিশ মাছও। ওই ইলিশ মাছ এগুলো আছে, একটা হইলো 10 পাউন্ড, দুইটা আরও দাম কমবো। দুইটা সেল থাকবো এখানে। ও বোয়াল থাকবো, ও বোয়ালের উপরে থাকবো সেল, ও বোয়ালের উপরে থাকবো সেল, ফুটির থাকবো সেল, এটা ফুটির উপরে থাকবো। মানে নতুন চেঞ্জ হইব এভরি স্যাটারডে সানডে আমরা অনেক জিনিস চেঞ্জ হইব। যেমন ও বোয়ালও থাকবো সেল, ও বোয়ালও থাকবো সেল, শৌলও থাকবো, রুই মাছ থাকবো। শুনি। এটা রুই সেল থাকবো। মিরকা আছে, ফাঙ্গাসের উপরে থাকবো, ওটা ছোটো বেবি ফাঙ্গাসও থাকবো সেই, বড় ইলিশও থাকবো। এটা ওই যে ইলিশ, ওগুলার উপরে থাকবো সেই, ও ইলিশও থাকবো, মিরকা মাছ থাকবো, রৌ মাছ, বিশেষ করে এক্সেল রৌ থাকবো সেই। আর ওই যে এক্সেল রৌ, ওগুলোর উপরে স্পেশাল অফার থাকবো স্যাটারডে সানডে। এটা বড় এক্সেল রৌ, এটা 5 কেজির উপরে, এটা এক্সেল রৌ। জি। বড় বড় বোয়াল আইছে, বড় বড় বোয়াল, ওগুন তোর উপরে থাকবো, কিন্তু বড় বোয়ালও থাকবো সেই। তা ও আছে বড় বোয়াল, এটা তুলা দেওয়া যান না, মাছের গ্রানে সব নষ্ট। আর ও বড় চিতল আইছে, তোদিন ধরে গাড়ি বড় চিতল করা মানে বড় চিতল নয় আইছে, ও বড় চিতলের উপরে থাকবো সেই। এবার যে ছোটো মাছের উপরে সেল থাকবো, খেসরি মাছ থাকবো, আপনার ছোটো ইলিশ থাকবো, এর বাদে ফোনা থাকবো, আনচবি থাকবো, খলিশা, এটা অনেক জিনিস পাইবা 1 পাউন্ড করে। আবার খেসরি মাছ, টেসরি মাছ, এটা অনেক মাছও, চিতল কিমা, রৌরেন্ডা, এগুলার উপরে থাকবো সেই। আর মাছের ব্লক বিশেষ করে অনেক জিনিস থাকবো সেই মাছের ব্লকও।
জি, জি, না, আমরা আবারও 56 জিনিস থেকে আমরা কইরাম, প্রতি সাপ্তাহিক যে আমরা যে অফার থাকে, তো ওটা নিয়ে আবার আমরা অফারটা আবার লই আইছি, সাপ্তাহিক যেটা থাকে। তো এই সপ্তাহ আসলে আপনারা আউক্কা, আইলে দেখবা কিছু ডিফারেন্ট জিনিস এই সপ্তাহ থাকবো। আর যারা আমরা ইনো রেগুলার শপিং করইন, তারা আইলে বুঝতে পারবা যে ডিফারেন্ট জিনিস কিতা। তো কিছু কিছু ডিফারেন্ট আইলে পাইবা, আইলে দেখবা যে ডিফারেন্ট জিনিসটা কিতা অর বা কিতা না অর। ও তো আমরা মনে হয় এখনো তো আবার হইয়া গেছে যে এটা তো আমরা রেগুলার সবসময় থাকে, তিনটা 10 পাউন্ড, এইগুলো আমরা সবসময় থাকে। এরপরে ওই যে ইয়ো কিতা, ইয়ো আছে, ফাঙ্গাসর প্লেট আছে, এটা আমরা কিছু শর্ট আছিল বাদে আজকে আবার আমরা আনছি, আনি আবার ফিল আপ করে রাখছি। তো চাইরটা 10 পাউন্ড। এর বাদে রাইস তো আর আছেও, কিছু কিছু রাইসও পাইবা, রাইসও অফার পাইবা। এর বাদে আমরা ইনো যেমন মনে করি মশলাপাতি, এটা তো আমরা গেছে অফার, রাজার মশলা, প্রচুর মশলা আছে। আইলে দেখবা পাইছে, বহুত ও দেখরানি, এটা নয়া নয়া ইয়ে হয়েছে, কবাব আইছে, কবাব ইনো আছে, দেন তেলাপিয়া, একটা হইল গিয়া, ইয়ে কিতা, দুইটা হইল গিয়া আমরা 10 পাউন্ড, এটা দুইও আর কি। ইনো তিনটা আছে, ওই যে তিন প্যাকেট 5 পাউন্ড। এটা তেলাপিয়ার প্লেট, তিন প্যাকেট হইল 5 পাউন্ড। ওই যেগুলো আছে, তেলাপিয়ার প্লেট আছে। তো আইলে এর বাদেও যে ডাক আছে, ইনো আঁশও আছে, আঁশ আছে, ইনো আমরা একটা বেচি 699, 699, দুইটা বেচি আমরা 12 পাউন্ড। এর বাদে তো ফ্রেশ হরিণের মাংস, আমরা মশা বান্ধিতে রাখছি, ফ্রেশ কাটিয়া আমরা হরিণের মাংসগুলো আমরা রাখছি। কেজি হইল গিয়া 12 পাউন্ড। এটা কেজি আমরা তো ইনো মশা বান্ধি একেবারে ফ্রেশ, ইনো কোনো মেলাওট নাই, কিচ্ছু নাই, এটা ফ্রেশ আমরা রাখছি। আছে তো আইলে দেখবা, স্ন্যাক ট্নাকের বাদে তো আছে, আউক আপনারা আইলে দেখবা, এই ফিরা কিছু ডিফারেন্ট জিনিস সকল পাইবা, আইলে দেখবা, রেগুলার করা, শপিং করার পাইবা। এবার তো দেখবা সমোসা, এটা হইল গিয়া তিনটা 10 পাউন্ড। এটা প্যাকেট তিনটা হইল গিয়া 10 পাউন্ড। মিক্স অ্যান্ড ম্যাচিংও করতে পারবা। আর আছে, বোকা যাই। এরপরে তো আমরা তো চিকেনের তার কিছু অফার আছে না। চিকেন আমরা যে রোস্টার যেগুলো আছে, আমরা তিনটা হইল গিয়া 10 পাউন্ড। তো আমরা নর্মালি আমরা প্রাইস থাকে 399 ইচ। তো আমরা তিনটা 10 পাউন্ড করে লাগাইছি চিকেন। মিঠো অফার আছে, চিকেনও আছে। তো আইলে দেখতে পারবা কিছু ডিফারেন্ট জিনিস সকল এফিরে পাইবা, মানে যারা রেগুলার তারা আইলেও বুঝবা যে জিনিস সকল। এর বাদে দেখা যায় আমরা এমনি তো এক্সট্রা বহুত জিনিস হইতে ইয়ে আছে, 1 পাউন্ডের টোস্ট আছে। এবার তো আমরা চিনি গুঁড়া চাউল তো এটা লাগাইছি প্রাইস আবার 399 করে আছে, দুইটা হইল গিয়া 699, আগে আছিল না, আগে দুইটা যে দাম আছিল এগুলো, তো ওইগুলো আমরা আবার অফারও দিছি। রাইস আইলে দেখবা, আউকা আইলে শপিং করবা পাইবা, এনজয় করতে পারবা।